জানা যা আগেই হয়েছিল আজ শুধু কবর হলো। না কোনো ব্যক্তি মানুষের নয় জাতিরাষ্ট্র হিসাবে হিসাবে বাঙালির দেশ বাংলাদেশের জাতীয় ইতিহাসের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানের চার মূলনীতি সহ বাংলাদেশের গণতন্ত্রের আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই মুহূর্তে জুলাই সনদের কবর হচ্ছে যেখানে এক সময় জনগণের প্রতিনিধিরা সংবিধান রক্ষার শপথ নিয়ে বিতর্কে আজ সেখানে হলো সেই সংবিধানেরই একটি কফিন কবর। নামটা রাখা হয়েছে জুলাই সনদ। শুনতে বসানো ভেতরে আসলে কিছু নেই এই কবরের মাটি শুধু এক দলিলের উপর পড়ছে না পড়ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরবর্তী রাষ্ট্র চেতনার উপর জুলাই সনদের গল্প শুরু হয়েছিল যথাকথিত জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি পরিকল্পিত রাষ্ট্রদখল যাকে তখন গণ অভ্যুত্থান দখলের মতো চর দখলকে কেউ বিপ্লব বলে না যতই তাতে জনতার শব্দ জুড়ে দেওয়া হোক না কেন নির্বাচিত সরকার উৎখাত করে সংবিধান স্থগিত রেখে প্রায় সেনাবাহিনীর ছায়ায় প্রশাসন চালানো এসবের নাম বিপ্লব নয় সন্ত্রাস আজকের জুলাই সনদ সেই সন্ত্রাসের রাজনৈতিক বৈধতা তৈরির চেষ্টা একটি দলিল যার ভেতরে ইতিহাসের বুকের উপর হাঁটছে ক্ষমতার লুটপাট প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস বিগত পাঁচই আগস্ট যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছিলেন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সেটি পরবর্তীতে রূপ নিচ্ছে এই সনদে বলা হয়েছিল এটি হবে জাতীয় ঐক্যের দলিল কিন্তু ঐক্য কোথায় এনসিপি যে দলটি অভ্যুত্থানের চালিকা শক্তি ছিল তারা এখন বলছে আইনি ভিত্তি ছাড়া সনদ অর্থহীন তারা আসলে সাইন করবে না বামপন্থী দলগুলো সিপিবি বাসদ জাসদ সবাই সরে গেছে এই সনদ থেকে এমন কি গণফোরাম পর্যন্ত আপত্তি তুলেছে অর্থাৎ যাদের নামে এই জাতীয় ঐক্য গড়া হয়েছিল তারাই এতে অনাস্থা জানিয়েছে তাহলে প্রশ্ন হলো যে দলিল নিজের জন্মের দিনই বৈধতা হারায় সেটি কিভাবে ঐক্যের প্রতীক হতে পারে এটি কোনো ঐক্যের নথি নয় এটি বিভেদের খসড়া আগেই বলেছি এটি বাংলাদেশকে ধ্বংসের একটি দলিল সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো সেই ধারাটি যেখানে বলা আছে সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্ন কিছু থাকলে সনদের বিধান প্রাধান্য পাবে এই বাক্যটা সংবিধানের বুকের উপর বসানো হয়েছে এক নিষ্ঠুর বুটের মতো সেনাবাহিনীর বুটের মতো যদিও পরে শব্দগুলো বাদ দেওয়া হয়েছে কিন্তু তারা আত্মা রয়ে গেছে অন্যভাবে চূড়ান্ত সংস্করণে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার বৈধতা বা প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না অর্থাৎ আদালতের মুখ বন্ধ বিচার প্রক্রিয়া বন্ধ প্রশ্ন করার অধিকারও বন্ধ যেমনটি ইন্ডেমনিটি দেওয়া হয়েছে জুলাই সন্ত্রাসীদেরকে নির্বিচারে যারা খুন করেছে পুলিশদেরকে হত্যা করেছে তাদেরকে যেরকম হয়েছে দেওয়া এখানেও সেই ইনডেমনিটি কেন এদের বারবার দরকার হয় বলেন তো বঙ্গবন্ধুকে হত্যা করে ইনডেমনিটি দরকার হয়েছে জুলাই সন্ত্রাসীদের ওখানে ইনডেমনিটি দরকার হয়েছে কেন এদের বারবার ইনডেমনিটি দরকার এটি এমন একটি দলিল যা নিজের উপর আইন নিজের উপর সংবিধান নিজের উপর বিচার এটি আইন নয় এটি রাষ্ট্রের বন্দিত্বের ঘোষণাপত্র উনিশশো সালের সংবিধানের চার মূলনীতি নীতি ছিল জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা জুলাই সনদে সেগুলোর জায়গায় আসছে কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় সম্প্রীতি শব্দগুলো মিষ্টি কিন্তু এর ভেতরে লুকানো আছে ভয়ানক এক সরে যাওয়া পলায়ন বৃত্তি ধর্মীয় সম্প্রীতি কথাটা শোনায় নিরীহ কিন্তু তা আসলে ধর্ম নিরপেক্ষতার বিকল্প হতে পারে না এটি ধর্ম খুন করা যে ভাষা এক সময় পাকিস্তানি শাসকের মুখে ছিল সেই ভাষা আজ নতুন প্যাকেটে ফিরে এসেছে বাংলাদেশে সনদে আরো বলা হয়েছে কেউ একটানা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না একই সঙ্গে দলীয় প্রধানও থাকতে পারবেন না তত্ত্বে এটি ক্ষমতার ভারসাম্যর চেষ্টা মনে হতে পারে কিন্তু বাস্তবে একটি প্রহসন যে সরকার নিজেই আইনি ভিত্তিহীন যার অস্তিত্ব বন্দুকের নল থেকে তার মুখে গণতন্ত্রের কথা এক ধরনের হাস্যকর রসিকতা বন্দুকের ছায়া ক্ষমতা দখল করে যারা এসেছে তারা ভারসাম্য নয় নিয়ন্ত্রণ চায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবও সেই নিয়ন্ত্রণেরই অংশ উচ্চকক্ষের সদস্যরা জনগণের ভোটে নয় দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে মনোনীত হবেন অর্থাৎ এটি হবে দলীয় কোটার নতুন সংস্করণ ওই যে চল মানে পঞ্চাশ সেট অলঙ্কারের কথা বলেছিলেন এক সময় শফিক রেহমান মানে এই উচ্চ কক্ষ আবার অলঙ্কার হয়ে যাবে যেখানে স্বতন্ত্র চিন্তা ভিন্ন মত বা নাগরিক কণ্ঠের কোনো জায়গা থাকবে না এটি গণতন্ত্র নয় এটি রাজনৈতিক পুতুল খেলা সত্তর অনুচ্ছেদে প্রস্তাব করা হয়েছে এমপিরা অর্থ বিল এবং আস্থা বিল ছাড়া অন্য বিষয়ে স্বাধীনভাবে মত দিতে পারবেন শুনতে ভালো কিন্তু একটি অবৈধ সরকার যেখানে সংসদে এমপি পাঠায় নিজস্ব বন্দোবস্তের মাধ্যমে সেখানে সেই স্বাধীনতা আসলে কতটুকু সত্যি হবে বলেন তো এই স্বাধীনতা শব্দটি কেবল সাতসজ্জা একটি ফাঁদ যার ভেতরে থাকবে কেনাবেচা বেচা দর খুশি আর আনুগত্যের রাজনীতি সব আলোচনা কেন্দ্রবিন্দুতে আছে একটি শব্দ বৈধতা জুলাই সনদের কোনো আইনি জন্ম নেই এটি আদালতে টিকে না বা টিকবে না সংবিধানে মানায় না জনগণের ভোটে গঠিত নয় এটি একটি মৃত জন্ম স্টিল ডকুমেন্ট যেদিন এটি ঘোষণা করা হয়েছিল সেদিনই এটি মরে গিয়েছিল আমি বলেছিলাম তার জানা যা পড়া হয়ে গেছে আজ শুধু তার কবর সম্পন্ন হচ্ছে নিশ্চয়ই আপনারা টিভিতে সেটি দেখতে পাচ্ছেন এখন আর সেই কবরের জায়গা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা যেখানে স্বাধীনতার শপথ উচ্চারিত হয় যেখানে রাষ্ট্রের আত্মা নামানো হয় মানে সেইখানে রাষ্ট্রের আত্মা নামানো হচ্ছে মাটির নিচে কবরে এখানে জনগণের ভোট নেই প্রধান নির্ধারণ করছে আইন এখানে গণতন্ত্র নেই নির্দেশ শাসন করছে মানে কোথা থেকে নির্দেশ আসছে বিদেশিদের নিয়ে এসে বসানো হয়েছে এই সনদ তৈরি করার জন্য বাংলাদেশিদের ঘাড়ে বাঙালির ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য এখানে গণতন্ত্র নেই নির্দেশ আছে আগেই বললাম যে কথা আর এই দাফনের সাক্ষী এক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ যিনি বিশ্বে শান্তির দূত কিন্তু নিজের দেশে তিনি রাষ্ট্র দখলের গাড়িগর তিনি হচ্ছেন সুৎখোর জনগণের রক্ত চোষা হিসেবে পরিচিত রাষ্ট্র দখল কখনো বিপ্লব হয় না হতে পারে না ইতিহাসের আদালতে শেষ পর্যন্ত সব হিসেব নেওয়া হয় যে সংবিধান মুক্তিযুদ্ধের রক্তে লেখা হয়েছিল যেখানে লেখা ছিল জনগণী রাষ্ট্রের মালিক আজ সেটি বন্দী হয়ে যাচ্ছে আজকে যারা সনদের কবর দিচ্ছে তারা শুধু একটি দলিল নয় একটি জাতিকে পুঁতে দিচ্ছে মাটির নিচে এখনই হয়তো পাঠ্য বইতে লেখা হয়ে যাবে যে জুলাই সনদ আসলে জাতীয় ঐক্যের দলিল কিন্তু ইতিহাসের আদালতে এটি লেখা থাকবে রাষ্ট্র দখলকারীদের অঙ্গীকার নামা হিসাবে কারণ জনগণের অংশগ্রহণ ছাড়া সংবিধানের শপথ গ্রহণ করা ছাড়া কষ্টের ভয় দেখিয়ে গৃহীত কোনো দলিল কখনো জাতীয় সনদ হতে পারে না হয় না কোনো দেশে আজ দক্ষিণ প্লাজায় যা ঘটছে তা শুধু একটি রাজনৈতিক ঘটনা নয় এটি একটি যুগের অন্তিম অধ্যায় জুলাই সনদের কবর মানে কেবল এক কাগজের দাফন নয় এটি বাংলাদেশের সংবিধান গণতন্ত্র মুক্তিযুদ্ধের চেতনা আর রাষ্ট্রের নৈতিক ভিত্তিরও মৃত্যু এই দাফনের পর হয়তো সব শান্ত সব নিস্তব্ধ মনে হবে কিন্তু ইতিহাসের মাটি বড় অস্থির একদিন সেই মাটি কবর ফুঁড়ে উঠে আসবে তখন এই জুলাই সন্ত্রাসীরা কোথায় পালাবে বলুন তো তখনকার প্রেসার গ্রুপ এদের পালাতে দেবে তো দেখা যাক সময় এবং ইতিহাস আমাদের কোথায় নিয়ে যায় ভালো থাকবেন